আপনাদের মধ্যে শক্তিশালী কে? সে আসেন, আমি একটু ব্যথা দেবো না, আসেন। Good, very good. এখন এই জায়গাটা আমি যতটুকু জানি যে এই যে খাদ্যনালী যেটা আছে, এটা হলো সবচেয়ে নরম জায়গা। আপনি দেখবেন যদি আপনি একটু জোরে টোকাও যদি মারেন, একটু হঠাৎ করে যদি কষ্ট করে দেখবেন খেতে পারবেন না, খেতে গেলে খুব সমস্যা হবে, যেটাকে আমরা ডেড ব্লো হিসাবে আমরা আকার করি। আমি যদি তাকে ওইভাবে মারতে যাই, আমি তাকে ওইভাবে মারতে যাই, মনে করেন একটা পাঞ্চের মারতে পারি, অটোমেটিক্যালি তার ফেস উপরে উঠে যাবে, এটা স্বাভাবিক। আমি সেখানে যদি তাকে এটা মারি, অনেক অস্বাভাবিক, কিন্তু এটা আমার মারলে কি হবে, তার নাও লাগতে পারে। বাট আমি যদি এটাকে এটা মারি, 100% লাগতে বাধ্য, এবং এটা জোরে মারলে 100% গলায় কিন্তু অসুবিধা হবে। এটা শুধু আপনি আমি কথা বলছি ব্যাপারটি সেরকম না।